This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Netaji indoor স্টেডিয়ামে BJP র সভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছিলেন, বক্তব্য রেখেছেন এবং বক্তব্যের শুরুতেই Suvendu Adhikari, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিজের পরম মিত্র বলে অভিবাদন করেছেন এবং তারপরেই Suvendu Adhikari হঠাৎ যেন বার খেয়ে গেছেন। বার খেয়ে তিনি বলেই দিয়েছেন BJP নাকি অন্ততপক্ষে একশো আশিটি আসন জয়লাভ করে দু হাজার ছাব্বিশের বিধানসভায় ক্ষমতায় আসতে চলেছে। এর আগে দু হাজার একুশ বিধানসভা ভোটের সময় এই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ডায়লগ দিয়েছিলেন আবকি বার দোসো পার, আবকি বার দোসো পারের ডায়লগ দিয়ে ভোট যুদ্ধে অবতীর্ণ হয়ে সাতাত্তরটি আসনে থেমে গিয়েছিলেন। কিন্তু যাই হোক, তারপরে এই বাংলার রাজনীতিতে বহু জল গড়িয়েছে, বিভিন্ন ইস্যু বিরোধীরা হাতে পেয়েছে, বিশেষ করে BJP বহু ইস্যু হাতে পেয়েছে, যেই ইস্যুগুলোকে কাজে লাগিয়ে তারা তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চোখা চোখা আক্রমণ শানিয়েছে। বাদ যায়নি Suvendu Adhikari, বরঞ্চ বলা চলে Suvendu Adhikari সব থেকে বেশি করে আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেই Suvendu Adhikari একশো আশি সিট জয়ের হুঙ্কার ইতিমধ্যেই ছেড়ে দিয়েছেন, কিন্তু কোথাও গিয়ে যেন তার এই অঙ্কের হিসেব আর মিলছে না। রীতিমতো তার অঙ্কের হিসেব যে মিলছে না, সেই যে ঘটনা, সেই ঘটনায় সায় দিচ্ছে BJP র আভ্যন্তরীণ সমীক্ষা। আপকি বার দোসো পারের হুঙ্কার ছেড়ে সাতাত্তরটি আসনে থেমে যেতে হয়েছিল BJP কে দু হাজার একুশ সালে। এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে একশো আশি সিটের লক্ষ্যমাত্রার হুঙ্কার দিলেও BJP র আভ্যন্তরীণ সমীক্ষা শুভেন্দু অধিকারীর কপালের চিন্তার ভাঁজ চওড়া করছে। BJP র আভ্যন্তরীণ সমীক্ষাতেই জানা যাচ্ছে টেনে টুনে উনপঞ্চাশটি সিটে এসে দাঁড়াচ্ছে BJP র ফলাফল। যদি বিশাল কিছু পরিবর্তন না হয় তাহলে আগামী বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে BJP পেতে চলেছে মাত্র উনপঞ্চাশটি আসন। আমার কথা না, আমি সমীক্ষা করতে যাইনি, BJP র আভ্যন্তরীণ সমীক্ষার এই রিপোর্ট। আর কিছুদিন আগেই আমরা দেখতে পেলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যে দাঁড়িয়ে নিঃশব্দ বিপ্লব তার যে কর্মসূচি, সেই কর্মসূচিতে দাঁড়িয়ে বক্তব্য রাখতে গিয়ে বলেছেন BJP আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পঞ্চাশটির বেশি আসন পাবে না। আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাটা শুনে নিই, তারপরে সেই সমীক্ষার বিষয়তে আসছি।
আমি আপনাদের কথা দিচ্ছি, দু হাজার ছাব্বিশের ভোট, দু হাজার একুশে তো BJP র চাকাটা সাতাত্তরে আটকে গেছিল, এবার পঞ্চাশের নিচে থাকবে, কথা দিয়ে গেলাম। দিদি থেকে পিসিমা হয়ে যেতে, মাসিমা হয়ে যেতে মুখ্যমন্ত্রী হতে পারতেন না, মমতা ব্যানার্জি নিজের দমে মুখ্যমন্ত্রী হয়েছে। তুমি দাদা থেকে কাকু, কাকু থেকে জেঠু, আর জেঠু থেকে দাদু হবে। তৃণমূল কংগ্রেসকে মানুষের হৃদয় থেকে আগামী পঞ্চাশ বছর বাংলার মাটিতে সরাতে পারবে না।
শুনলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা শোনার পাশাপাশি কিছুদিন আগে আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যখন গিয়েছিলেন রথযাত্রাকে কেন্দ্র করে, তখন দীঘায় বসে তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে নির্বাচন কমিশন এমন কিছু কিছু নতুন শর্ত আরোপ করেছে ভোটার লিস্টের ক্ষেত্রে, যেখানে দেখা যাচ্ছে যে বহু মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যেতে পারে। উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম তাদেরকে জন্মের স্থান বা জন্মের প্রমাণপত্র দেখাতে হবে নিজেদেরকে। আবার উনিশশো সাতাশির পর থেকে দু হাজার চারের মধ্যে যাদের জন্ম তাদের নিজেদের জন্ম সার্টিফিকেট এবং জন্মস্থানের প্রমাণপত্র তো দেখাতে হবে, তার সঙ্গে পিতা অথবা মাতার কোনো একজনের জন্মস্থান এবং জন্ম তারিখের প্রমাণ দেখাতে হবে। আবার দু হাজার চারের পরবর্তী সময় যারা জন্মেছে তাদের ক্ষেত্রে নিজেদের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণ তো দেখাতেই হবে, তার সঙ্গে পিতা এবং মাতার উভয়ের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণ দেখাতে হবে। এই বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন সাংবাদিক সম্মেলন করেছিলেন, তৎপরবর্তী সময় ডেরেক ওব্রায়েন, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, তিনিও সাংবাদিক সম্মেলন করেন এবং তিনি সাংবাদিক সম্মেলনে বলেছেন, এই বিষয়ে কথা বলতে গিয়ে তিনিও বলেছেন BJP পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আটকে থাকবে এবং ডেরেক ওব্রায়েন বলছেন এই তথ্য BJP র আভ্যন্তরীণ সমীক্ষা থেকেই পাওয়া। ডেরেক ওব্রায়েন কি বলছে সেটাকে শুনি।
We have evidence that why it is being done now is because the latest B J P's internal survey for Bengal shows forty-six to forty-nine seats B J P in Bengal. forty-six to forty-nine seats is their number in Bengal if Bengal Assembly polls are held. So, in their desperation, in their desperation to change or attempt to change things, you do these desperate things.
শুনলাম ডেরেক ওব্রায়েনের কথা। এবার এই বিষয়ে বাংলা সংবাদ মাধ্যমেও খবর প্রকাশিত হয়েছে। সংবাদ প্রতিদিনের ডিজিটাল ভার্সনে প্রকাশিত একটি খবরে বলছে, আভ্যন্তরীণ সমীক্ষায় মাত্র উনপঞ্চাশ আসন, ভয়ে বঙ্গে এনআরসির চেষ্টা BJP র, দিল্লিতে সরব তৃণমূল। অর্থাৎ BJP র আভ্যন্তরীণ সমীক্ষা বলছে মাত্র উনপঞ্চাশে থেমে যাবে BJP. অভিষেক বন্দ্যোপাধ্যায় যে হুঙ্কার ছেড়েছিলেন ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে বলেছিলেন যে BJP পঞ্চাশটির বেশি আসন পাবে না, সেই কথা যে কথার কথা নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জেনে বুঝেই যে হুঙ্কার দিয়েছেন তা BJP বিলক্ষণ বুঝতে পারছে। তার কারণ তাদের করা সমীক্ষার বলছে, BJP র আভ্যন্তরীণ সমীক্ষায় বলছে BJP উনপঞ্চাশটির বেশি আসন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পাবে না, এই খবরেই বলছে। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন বলছেন, BJP র সাম্প্রতিক আভ্যন্তরীণ সমীক্ষায় উঠে এসেছে বাংলার বিধানসভা নির্বাচনে তারা সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশটি আসন পেতে পারে। এই তথ্য উঠে আসতেই তারা মরিয়া হয়ে এসব করছে। এই সমীক্ষা কে বা কারা করেছে সেই সমস্ত তথ্য আমাদের কাছে রয়েছে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দু তিন দিন আগেই BJP যে আগামী বিধানসভা নির্বাচনে পঞ্চাশের নিচে থাকবে সে কথা বলেছেন। আমাদের নেত্রী আগেই বলেছেন এসব ঘুরপথে এনআরসি করতে চাইছে, সঙ্গে বাংলায় ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে চাইছে। সূত্রের খবর, ইতিমধ্যেই BJP র সমীক্ষকদের বেশ কয়েকজন তৃণমূল নেতাকর্মীদের কাছে ধরাও পড়েছেন। অর্থাৎ BJP যে আভ্যন্তরীণ সমীক্ষা করছে, এই সমীক্ষকরা ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন নেতাকর্মীর কাছে ধরা পড়েছে এবং এই সমীক্ষায় উঠে আসছে যে তথ্য, সেই তথ্য BJP র জন্য অত্যন্ত কষ্টদায়ক। এই সমীক্ষায় বলছে BJP পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যেই ঘোরাফেরা করবে বিধানসভায় প্রাপ্ত আসনের নিরিখে দু হাজার ছাব্বিশে। আর এর ফলেই BJP অত্যন্ত চিন্তান্বিত। তার কারণ তারা জানে যে বাঙালিরা তাদের ভোট দেয় না এবং এর ফলেই ওই ঘুরপথে এনআরসি করে ভোটার তালিকা থেকে বাঙালি ভোটারদের বাদ দেওয়ার একটি খেলা তারা খেলতে চাইছে, যার ফলস্বরূপ ওই নির্বাচন কমিশন যে বিভিন্ন শর্ত আরোপ করেছে ভোটার তালিকায়, সেই বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ও সরব হয়েছে, সরব হয়েছে ডেরেক ওব্রায়েন। কিন্তু আদৌ কি BJP এরকম ছলাকলা করে বঙ্গে জিততে পারবে? দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পর থেকে বাংলায় এগারো বার বিধানসভা উপনির্বাচন হয়েছে, প্রত্যেকবার BJP পর্যুদস্ত হয়েছে। এবার BJP যদি নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এই ধরনের নোংরা রাজনীতির খেলা খেলে, সেক্ষেত্রেও যে BJP খুব বেশি লাভ তুলতে পারবে নিজেদের ভোটের ঘরে, সে কথা BJP র অভ্যন্তরে BJP র অতি বড় সমর্থকরাও খুব একটা শিওর হয়ে বলতে পারছে না। ফলে চিন্তার ভাঁজ বাড়ছে শুভেন্দুর কপালে, চিন্তার ভাঁজ বাড়ছে সুকান্তর কপালে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।